এক হাজার দিছি, আমার এক হাজার আমি রেখে দিলাম, ঠিক আছে? আপনি দেবেন, টাকা আপনি দেবেন, আপনারা দুজনে বোঝ করেন জিনিসটা আপনাকে আমাকে দেখান সারাদিন, আজকে
সমস্যা না,
খেলাটা আপনারা শুরু করবেন,
আপনাকে দেখাবো।
আপনি দেন, সমস্যা নেই।
আমরা দেখবো।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সবসময় গরুর দাম দেখাই আপনাদেরকে, কিন্তু আজকে আমরা নগর বাংলা টিভির খামারে একটা গরু কিনলাম, একটি দেশাল গাভী এবং সাথে একটা ষাঁড়ের বাচ্চা, বাচ্চাটা হচ্ছে শাহিওয়ালের কোরাস। তো আমরা এই দাদার কাছ থেকে গরুটা কিনলাম, নগর বাংলা টিভির খামারে যাবে গরুটা, একষট্টি হাজার টাকা দিয়ে কিনলাম। আমার ভাই ওয়াইসকুম ভাই কিন্তু থাইকে উনি কিনে দিছে। তো ভাই এখন তার হাতে টাকাটা এই মুহূর্তে দিয়ে দেবে। সবাই একটা থাবা দিয়ে দিই আমরা, হয়ে গেল। আচ্ছা দাদা, আপনি কি খুশি?
হ্যাঁ খুশি।
আপনি কি খুশি হয়ে দিচ্ছেন গরু?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ গরুটা এত কষ্ট করে পরিশ্রম করে কিনে দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ খুশি হয়ে দিছি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
অশোক বন্ধুরা, তাহলে দেখুন আপনারা কত সুন্দর একটি গরু কিনলাম আমরা।
এটা নাম্বারটা নেন, নাম্বারটা বলেন।
দাদা আপনার নাম্বারটা একটু বলে দেন, যারা হচ্ছে আপনার কাছে গরু ক্রয় করতে চাই তারা আপনার কাছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা এরপরে
হ্যাঁ না না, ওটা খুশি হয়ে নিলে এই বিটা আইসে কষ্ট করে আমরা কি দশ টাকা খরচ খাইছি?
খুশি হয়ে না, লাভ আশা করি, আশা করি তো লাভ হবে।
বলেছি আমাদের
না কাকা, অন্যদিন আমার কাছে পাঁচশোটা বেশি নিও, আজকে বাইর আমি
আচ্ছা আচ্ছা, আমি বলি, আপনার আপনার নাম্বারটা বলেন, এর থেকে বেশি লাভ হবে। আপনার নাম্বারটা বলেন।
zero one zero one nine double two double six nine double four nine.
হুম, zero nine double two double six nine double four nine. দর্শক বন্ধুরা, ভাই কিন্তু আমার একটু লসে গরুটা দিছে, তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার এই লসটা আপনারা আমার দর্শকরা ফুসা দেবে, ঠিক আছে? এবার কি খুশি হয়েছেন?
এইভাবে তো মহি মহি করে টাকা আছে না।
না, মুই মুই ফোন করলে না বিক্রি করে না, ঠিক আছে? আর এই করেন আর। দর্শক মন্ডলী, আমরা কিন্তু অলরেডি হাটে প্রবেশ করে ফেলেছি, আর হাটে প্রবেশ করেই কিন্তু আমরা আসর আলী কাকার সাথে দেখা করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছো তোমরা?
গরমে তো আসলে ভালো থাকাই কষ্ট।
গরমে তো ভালো থাকবে কি করে মানুষ।
দর্শক মন্ডলী, আপনারা যারা এই গরমের ভিতর আছেন তারা কিন্তু যারা মাঠে ঘাটে ঘোরেন বেশি বেশি করে পানি পান করবেন, তাদের শরীর ভালো থাকবে। তো চাচা, কি কি গরু নিয়ে আসছিলেন আজকে?
আজকে গরু আনিলাম সবই গাভী গরু, আর দুটো তিনটে ষাঁড় নয়লাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা ষাঁড়গুলো আগে বিক্রি হয়েছে, আর গাভীও তিনটে বিক্রি হয়ে গেছে।
বর্তমান কুরবানি সামনে, সেই উপলক্ষে কিন্তু শাড়ি বেশি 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 বিক্রি হচ্ছে।
ষাঁড় বিক্রি হচ্ছে, হ্যাঁ ষাঁড় বিক্রি হচ্ছে বেশি।
এটা কি ফ্রিজিয়ান বকনা?
তিরিশ দিনের বকনা এটা।
বয়স কেমন হয়েছে?
বয়স হয়েছে আঠারো থেকে বিশ মাস।
এগুলো তো খামারে মনে হয় মানে দুধের জন্য নিয়ে ভালো হবে।
হ্যাঁ, দুধের জন্য ফেলা যায়।
এটা বাচ্চা দিতে আর দেরি আছে কত?
বাচ্চা ডাক আসলে বাচ্চা দেবে নয় মাস পরে।
নয় মাস, এখনো নয় মাস লাগবে।
না, ডাক ডাক আসবে তো, এক ডাক গেছে, পরের ডাকে বীজ দিলে নয় মাস পরে বাচ্চা পাবে।
তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাইছি,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দাম দর কেমন কি হচ্ছে?
দাম এক লক্ষ চৌদ্দ পনেরো এই দাম হয়েছে।
ও আচ্ছা, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছি
পাশের ওটা চাইছি নব্বই হাজার, কালো।
কালো, কালো, ওটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ওটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান,
ও আচ্ছা আচ্ছা, ওটা কেমন দাম দর হচ্ছে?
ওটা নব্বই হাজার টাকা চাইছি, একাশি হাজার টাকা দাম হয়েছে।
আর এগুলো কি দেশাল গাভী না?
দেশাল গাভী সব। একটা নতুন খুব ভালো গাড়ি গাভিন আছে, বাচ্চা দেবে।
গাভীন আছে?
হয়, মাঠে এক মাস তেরো দিন বাকি আছে বাচ্চা দিয়ে।
কয় মাসের গাভীন? এটা কি আপনার কিনা নাকি?
হ্যাঁ, কিনা গরু, সবই আমার কিনা গরু, বাড়ি পাবো কোথায়?
আপনি কি শিওর আছেন যে এটা গাভীন আছে?
হ্যাঁ, গাভিন মানে শিওর, বাচ্চা নড়তেছে পারে, দেখাই দেবো আমি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা পঁচাশি হাজার চাইছি, আশি হাজার টাকা হলে বিক্রি হবে।
বিক্রি হবে। আর কি গরু আছে?
হ্যাঁ, লাল গরু আছে।
এটা কি গাভী না?
হ্যাঁ, এটা গাভিন, এটা সাইয়াল,
এটা কি জাতের? শাহিওয়াল। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি হলো নব্বই হাজার,
নব্বই হাজার। কেমন কি দাম দর হচ্ছে?
দাম হচ্ছে পঁচাত্তর তিয়াত্তর।
আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান বাচ্চা, আড়ের আড়ের বাচ্চা, মানে আড়ে বাচ্চা হয়েছে ষাঁড়।
আর এই বাচ্চা কিসের? এটা আরের বাচ্চা। ষাঁড়ের বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে তেরো তেরো দিন থেকে,
তেরো দিন টেনেছে। আর এই গাভী দাঁতে কয়টা?
দাঁতে দুটো, ওই যে দাঁত ভাঙছে মাত্র দুবার।
তো এটা দুধ হয় কেমন?
দুধ এখনো ফুল দুয়া দিয়ে হয়নি, তবু বারো কেজি তেরো কেজি পাচ্ছে দুই বেলা।
আশা করতেছেন কেমন হবে?
ওই এরকম ষোলো সতেরো কেজি প্রথম বাচ্চা দিছে তো, ষোলো সতেরো কেজি দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা দাম চাচ্ছেন কেমন?
দাম থাকছে এক লক্ষ নব্বই হাজার টাকা,
এক লক্ষ নব্বই হাজার, ষাঁড়ের বাচ্চা সহ।
সেই দুটো সহ খামারে পালার লাগে ভালো হবে।
এটা তো খামারের জন্য ভালো হবে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিছু গাভী দেখালাম, কিছু বকনা দেখালাম, যেগুলো হচ্ছে দুধের জন্য আপনারা পালতে পারেন খামারে। তো চাচার কাছে হচ্ছে আপনার যে ষাঁড় গরুগুলো ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে, কারণ বর্তমানে ষাঁড় গরুর চাহিদা অনেক বেশি, আপনারা জানেন। তো সামনে যেহেতু কোরবানি দুই হাজার চব্বিশ, তো যারা ষাঁড় নিতে চাচ্ছেন বা ভালো জাতের ষাঁড় নিয়ে খামার শুরু খামারে কিছুদিন পালবেন অথবা কোরবানি করার জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আসল আলী কাকার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু তার যোগাযোগের নাম্বারটা একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
Zero one seven two five zero seven five nine zero five.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি তার বাড়ি থেকে কিন্তু আপনারা এসে দেখে অথবা মোবাইল ফোনের মাধ্যমে দেখে কিন্তু আপনারা গরু কালেকশন করতে পারেন। আশা করি যে আপনারা দামে ঠকবেন না এবং সুন্দর সুস্থ ষাঁড় গরু পাবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আপনার খালি তো গাম মুছতেই আছেন, গরমে কিন্তু বেশি বেশি পানি খাবেন।
অবস্থা ভালো। জি, এই জন্য তো একটু সাইবার হালকা টাঙ্গাই দিয়ে বসছি ভাই, বিশাল খারাপ লাগছে।
ও আচ্ছা আচ্ছা, গরু গরু কয়টা আনছিলেন আজকে?
চারটে করে আনছি ভাই, চারটে
মাত্র ষাটটা? আরে যে ব্যক্তি পঞ্চাশটা গরু চল্লিশটা গরু আনে আজকে
ভাই। এখন ধান পান কাটার সময় তো মানুষ খরিদ্দার কম দেন, খরিদ্দার না আইনের গরমে তো এই জন্য বেশি একটা আনিনি ভাই, বেচা কিনা চালু কম তো
হ্যাঁ, আর গরুও তো কম দেখি। আচ্ছা আচ্ছা, তা কুরবানি কুরবানি উপলক্ষে হাটের বর্তমান অবস্থা কি? মানে কুরবানির জন্য কি গরু টরু চলতেছে এখন?
চলতেছে মোটামুটি, যে মানে আমার ভালো এমন কিছু না, মিডিয়াম ভাবেই চলতেছে বেচা কিনা। মনে করেন যারা ফার্মে উঠবে এরা তো কিছু তো উঠেই নিয়ে গেছে, এখন যারা ফার্মে উঠবে এদের তো মানে সময় নেই, আর দুই মাস আছে, দুই মাসে কি করবে, তারপরে বেচা কিনা হচ্ছে মোটামুটি।
আবার অনেকে এসে কোরবানি করার জন্য আগে থেকে কিনে রাখে।
যারা কিনবে এরা কিছু কিছু লোক কিনতেছে, অনেকজনে যারা বাড়ি ফালে কুরবানি করবে ভালো দেখছে যে মায়া দেয়া হবে পরে সেই সব লোক এসে।
তো আপনার খামারের কি অবস্থা?
আমার খবর খুব ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তো ষাঁড় গরু টরু আছে এখন এই মুহূর্তে আমি দেখানোর মতো?
আমার এই ফার্মে এখন চল্লিশটা ষাড় গরু আছে।
এখানে হাটে আছে কি?
এইখানে আমার কাছে গাভী গরু আছে, এই একটা ফ্রিজিয়ান বকনা আছে, চার মাস সাড়ে চার মাস গাভীন, আর ওই লাল গাইটা আছে, আর ওই দুটো আছে ওই সাইডে।
আচ্ছা আচ্ছা, তা আপনার খামারে যারা যাইতে চায়, দর্শকরা যারা আছে আপনার খামারে যেতে চায়, খামারের লোকেশনটা এবং আপনার নাম্বারটা একটু আমাদেরকে জানান।
আমার বাড়ি যেতে গেলে মনে করেন যদি রূপসাতে ওই যে খুলনা থেকে আসেন, রূপসা চৌরাস্তা থেকে ভিতরে ঢুকে যাবেন, যে বলবেন সোয়াতে দোকান যাবো, ওই জায়গাতে পশ্চিম দিকে কলিয়ার ব্রিজ, ব্রিজের সাথে আমার ফার্ম, আমার বাড়ি। আর কাটাখালী থেকে যেতে হলে কাটাখালীতে যায় বাইনতলা উঠবেন, বাইনতলা উঠে সোয়াতে দোকানতে ভিতরে যাবেন তিন কিলোমিটার দূরে, ব্রিজের পাশাপাশি আমার বাড়ি।
সোজা পশ্চিমে বাইনতলা উঠে।
আমার number zero one nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ, এটা হলো আমার বাংলা লিঙ্ক নাম্বার।
এই মুহূর্তে খামারে কয়টা গরু আছে?
এই মুহূর্তে আমার ছোট বড় দিয়ে সাতচল্লিশটা গরু আছে, চল্লিশটা আইড়ে আর কয়টা গায়ে বছর টুসুর আছে।
আপনার খামারের গরুগুলো কি খাওয়ান সাধারণত?
আমার ওই খামারে আমার আড়াই বিঘা জায়গার ওই ঘাস লাগাছে, আড়াই আড়াই বিঘা জায়গার, আর পাশাপাশি কুড়ো বসিয়ে এটা এই ধরনের খায় কুটো ঘাসের ঘাস মনে করেন আড়াই বিঘার ঘাস মানে প্রচুর ঘাস, ডেলি আমার দুই ম্যান করে ঘাস কেটে আমার লোকজন আছে।
গরু বসে মনে হয় কম, মানে ঘাসের উপর নির্ভরশীল। কি গাছ এটা? কি চারা গাছ?
নেপিয়ার ঘাস, নেপিয়ার ঘাস।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
এটা কি এটা কি জাতের?
এটা পিরিজিয়ান বক না ভাই, চার দাঁত বয়স, সাড়ে চার মাস গাভিন আছে, শিওর গাভিন আছে ভাই।
বকনা? চার দাঁত বয়স, সাড়ে চার মাস যাবেন। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাইছি এক লাখ পাঁচ ভাই, এখন তো বাজার খারাপ, আগে চাইছি আমি এক লাখ বিশ চাইছি, এক লাখ পাঁচ চাইছি, আর একটু কম নিব।
এক লাখ পাঁচ। কম নেবেন। সে হচ্ছে আমাদের চ্যানেলের সৌজন্যে ফোন করলে কম নেবেন নাকি?
জি অবশ্যই অবশ্যই কম নেবো।
আচ্ছা, আর পাশে এটা?
এটাও ফ্রিজিয়ানের আইডি ষাট,
হ্যাঁ, বয়স হয়েছে কেমন?
এই হয়েছে আঠারো মাস হয়েছে ভাই।
আঠারো মাস, এখনো দাঁতিনি না?
জি দাঁতিনি ভাই।
কোরবানির জন্য কি প্রস্তুত হবে নাকি?
এটা কোরবানির জন্য প্রস্তুত হবে না, তবে বড় গরু হবে ভাই, বিশাল গরু হবে। এ যদি এক বছর কেউ রাখে তো সাড়ে তিন লাখ চার লাখ টাকা দাম হবে সামনের কোরবানিতে।
বিশাল গরু সামনের কোরবানিতে।
এ কোরবানিতে ভাই বিক্রি করা যাবে না, বিক্রি করা যাবে তবে দাঁত না যে নেবে সে তার কুরবানি হবে না ভাই, সত্যি কথা এটাই।
আচ্ছা আচ্ছা, ভাই সবসময় সৎ এবং সত্য কথা বলে, এবং ভাই কিন্তু একটা মসজিদের সভাপতি, আর ভালো লোক ছাড়া কিন্তু মসজিদের সভাপতি হওয়া যায় না। তো ভাই এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম সাতানব্বই চাইছি ভাই।
সাতানব্বই। দাম দর কেমন হচ্ছে?
জি দাম হচ্ছে ভাই নব্বই অষ্টাশি এরকম পঁচাশি। ওটা নেন ভাই,
এটার অফার কি আছে? এটার অফার আজকে কি আছে?
এটা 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 অফার ভাই, দামের সম্পর্কে কিছু কম নেবো, এটা মানে অফার দেওয়ার মতন এটা করবো ভাই।
আর পিছনে এই যে শালটা দেখতে পাচ্ছি,
এটা আমার না, আমার শ্বশুরের।
পিছনের এই শালটা কেমন দাম চাচ্ছেন? এটা ছোট বাচ্চা না?
এটা পঞ্চান্ন চাইছি,
পঞ্চান্ন। বয়স হচ্ছে কেমন?
এই এক বছর হয়েছে, তেরো মাস।
এক। আর কি আছে এই মুহূর্তে? আর এই দেশি শালগুলো কেমন চাচ্ছেন?
আর আছে দেশে সাড়ে
এগুলো বাচ্চা না? বয়স হচ্ছে কেমন?
এটা না বাচ্চা না ভাই, এটা দায়িত্বে যাবে ভাই, মানে এটা দেশের একটু সাপিল গরু ভাই।
দায়িত্ব দেবে সাফিল গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোট
এর এই আবার স্বাদ বেশি, এইসব গরু কেমন স্বাদ বেশি হয়, দেশি গরু।
সাত বেশি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোটটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম হচ্ছে সাতচল্লিশ ভাই।
সাতচল্লিশ। আপনার সুযোগ আছে?
আর দাম বলার সুযোগ আছে, এ যদি কেউ এখন নেই তেতাল্লিশ হলে দিয়ে দেবো, তেতাল্লিশ।
ও আচ্ছা, তেতাল্লিশ। আচ্ছা, আর কি আছে?
আর এই গাভিটা, এই গাভিন, গাভিন ভাই, এটা গাভিন, এটা গাভিন ভাই।
ও, এটা এটা কি মাংসের জন্য নাকি গাভিন? কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি ভাই পঁচাত্তর হাজার, আর ছয় মাস গাভিন।
পঁচাত্তর হাজার। ছয় মাস গাভিন।
দেখেন ওইটা উলান চালতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি। দুধ হয় কেমন এটা?
ওটা আমি যার কাছে কিনলাম সে বললে আট কেজি দুধ হয়েছে, এখন আমার ওটা বিয়ে পারিনি।
হুম, কতদিন আপনার এখানে আছে?
আমার এখানে আছে চার মাস।
চার মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা এটা কি অফার টফার আছে আজকে কোনো?
এটা অফার আছে, এ যদি কেউ নেই পঁচাত্তর হাজার টাকা আমার দিলে তার বাড়ি আগে দিয়ে খরচ আমার টোটাল খরচ পাস করে দিয়ে গাড়ি দিয়ে তার বাড়ি আগে দিয়ে ওখান থেকে আমার খরচ কম নেবো অবশ্যই।
কত? হুম হুম, এটা এটা একটু কম নেবেন না? কেমন কি কম নেবেন?
যদি আমার কেউ পঁচাত্তর হাজার টাকা দেয় তার বাড়ি আগে দিয়ে ওখান থেকে আর একটা মোবাইল দেবো, আমার যে ফোন এই ফোনে একটা মোবাইল দেবে, আরো বাড়ি আগে দেবো।
আচ্ছা আচ্ছা, সত্তর হবে না ভাই? ভাই এটা সত্তর হবে না?
সত্তর দিলে মোবাইলটা দিতে পারবো না ভাই, সত্য কথা বলি, তাহলে আমার লাভের তাই থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভের থাকে না। তাহলে আজকের আজকের মতো সত্তর, তাই তো?
আজকের মতন সত্তর, আর আজকের মতন আজকে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আছে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ভালো থাকবেন ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে একজন খামারের সাথে কথা বলছি। তিনি পাশাপাশি কিন্তু একজন গরু ব্যবসায়ীও। তা আবুল বাশার শেখ। আবুল বাশার ভাইয়ের বাড়ি হচ্ছে, আচ্ছা ভাই, আপনি আপনার পরিচয়টা একটু খামারে যাইতে পারবে কিভাবে, পরিচয়টা একটু দিয়ে দেন, আপনার নাম্বারটা একটু দেন।
সাদাল বাজার বটিয়াঘাটা খুলনা, সাদাল বাজার বটিয়াঘাটা খুলনা,
আচ্ছা আচ্ছা, এখানে আপনার নাম্বারটা বলেন।
zero one nine four zero five two three two five two.
গরু আছে কয়টা এই মুহূর্তে খামারে?
পঞ্চাশটা আছে।
পঞ্চাশটা আছে।
জি জি।
আপনার খামারের গরুগুলো কি খাওয়ান সাধারণত?
তো ওই ঘাস খায়, ভুসি খায়, কুড়ো খায়, তারপরে ওই জন্য ওই অটো পালিশ, খ্যার।
আচ্ছা, এগুলো। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যারা কিন্তু খামার থেকে গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে নাই সাতটা, ছাড় চারটে, তিনটা আছে।
সাতটা। সব কি ষাঁড়? বিক্রি হয়েছে কয়টা? আর আছে তিনটা। আমাদেরকে একটু দেখান কোন তিনটা আছে। আসেন আমরা একটু দেখি।
এই আপনার সামনে আছে
এই যে
সব বড় বড় আড়ি।
এই যে লাল গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন ওজন হতে পারে?
হ্যাঁ, এটা হলো পোশাক হাতের গরু, চার মন ওয়েট আছে, দুই দাঁত।
চার মণ। আর দাঁতে কয়টা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে পঁচিশ হাজার,
দাম দর কেমন হচ্ছে?
ওই দশ বারো
নিয়ে আসছে কত আপনার বিক্রি করার?
আঠারো বিশ হলে বিশ হলে দেবো।
আচ্ছা, পিছনে যে কালো গরুটা দেখতে পাচ্ছি,
এটা চাইছি এক লাখ পাঁচ হাজার, দেড় পাঁচ হাজার।
দেশাল নাকি এটা? এক লাখ পাঁচ হাজার। মাংস কেমন হতে পারে?
এটা সাড়ে তিন মন তিন মন এরকম সাইজ হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এটা দাম দর কেমন হচ্ছে?
এটা নব্বই বিরানব্বই
নিয়ে আছে কত আপনার?
পঁচানব্বই হলে বিক্রি হয়।
কুরবানির জন্য কি প্রস্তুত আছে এটা?
হ্যাঁ, চার দাঁত যাবে।
আচ্ছা, লুজ আছে, আর কিছুদিন পালা যাবে, মানে মাংস বৃদ্ধি পাবে?
হ্যাঁ যাবে, মেলা বড় হবে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
ওই সামনে আর একটা বছর আছে দেশা।
দেশাল। কোনটা কালো ডানা ওইটা?
ভালোটা ভালোটা।
বিশাল বড় ষাঁড়।
এটা কি দেশাল ভাই?
দেশাল।
কি কেমন কি ওয়েট আছে এটা?
এটা তিন মণ পরে আছে এখন ওয়েট।
তিন মনের পরে আছে। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত, মানে কুরবানির জন্য উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মাংস ওয়েট কেমন আছে?
এটা তিন মনের উবার আছে,
তিন মনের উপর। দাম দর কেমন হচ্ছে?
নব্বই বিরানব্বই এরকম,
আচ্ছা, আপনার নিয়ে আছে কত?
পঁচানব্বই ছিয়ানব্বই হলে বিক্রি করে দেবো।
আর পাশের ওইটা
পাঁচের ওইটা পঁচাত্তর
পঁচাত্তর। কেমন কি দাম দর হচ্ছে?
ষাট পঁয়ষট্টি এরকম হচ্ছে।
ওটাও দেশাল না?
হ্যাঁ, দেশাল দুই দাঁত, সত্তর হলে বেচার নিয়ে আছে।
দাঁতিস ওইটা? ও আচ্ছা। তো ভাই আপনার খামারে এই মুহূর্তে গরু আছে কয়টা?
এখন দশ বড় আছে আরো।
খামার খামারের লোকেশনটা একটু বলেন তো।
আমার হচ্ছে আপনার বাইনতলা খারাবাদ, আপনার পশ্চিম সাইডে একটা ইটির রাস্তা গেছে, ওই রাস্তার দুইটা তিনটে বাড়িতে আমার একটা একতলা একটা বিল্ডিং বাড়ি, ওইটা আমার।
ওইটা আপনার। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one eight six one একত্রিশ এগারো উনত্রিশ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি গরু নিয়ে আসছেন আজকে?
এটা গাভী আর এই গাই আর এই বাছুর, ষাঁড়ের বাছুর দুটো সহ দাম চাইছি সত্তর হাজার।
ষাঁড়ের বছর। দুটো সহ দাম চাচ্ছেন কেমন? সত্তর হাজার। দাঁতে কয়টা?
দাঁত আটখান, আট দাঁত।
আট দাঁত। কম বেশ হবে না নাকি একদম?
না, দুই হাজার কম আছে, আটষট্টি হাজার
আটষট্টি হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি ফিক্সড?
ফিক্সড।
দাম দর কেমন হচ্ছে?
দাম ওই পঁয়ষট্টি ছেষট্টি।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।